নমস্কার আমি মানবিকা দাসগুপ্ত আমাদের বিচিত্রা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভয়ার মৃত্যুতে আমরা সকলেই শোকস্তব্ধ তার আত্মার চিরশান্তি কামনা করি আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসমান যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গি নামিয়া মহাশঙ্কা জপেছে মৌন মন্তরে দিগদিগন্ত দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এনহি মুখর বন মর মর গুঞ্জিত এ যে অজগর গড় যে সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুমরঞ্জিত ফেনহিল্ল কল কলকললে দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব কুঞ্জিত কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিচে বিড়ালে সবে দেখা দিল অকুলতিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলে শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা, না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গ উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা